আসসালামু আলাইকুম। আজকে 3 বছর পর ফিরে গেছি শৈশবে। মানে এই অনুভূতি আপনাকে বোঝানোর মতো না, কি বলবো, এত ভালো লাগছে বলার মতো ভাষা নাই। দীর্ঘ 3 বছর পর এভাবে মেঘের মধ্যে ভিজতেছি, মনে হচ্ছিল যে আমি শৈশবে ফিরে গেছি। এত আনন্দ লাগতেছিল, এত ভালো লাগতেছিল, মন চাচ্ছিল এখানে পানির মধ্যে গড়াগড়ি করি, এখানে পানির মধ্যে ছোটাছুটি করি, এত মানে মনটা উৎফুল্ল ছিল। তারপর উপরে সৌদি দেখতেছে, এই জন্য আমি আর করি নাই। তবে একটা কথা বলবো, এই অনুভূতি আপনাকে বলে বোঝানোর মতো আমার ভাষা নাই, প্রকাশ করার মতো আমার ভাষা নাই। তো একটা কথাই যে আমার খুব ভালো লাগছে এবং শৈশবের কথা খুব মনে পড়লো। আহ, কেন বড় হলাম, তখনই তো ভালো ছিলাম, যা করতে মন চাইছে করছি, যা খাইতে মন চাইছে খাইছি। আহ, সময়, কোনো চিন্তা ছিল না, কোনো ডিপ্রেশন ছিল না, কোনো দায়িত্ব ছিল না। আর এখন একটা সময় আসছি, দায়িত্ব, ডিপ্রেশন, চিন্তা সবকিছু এটাই। তবে এই দিনটা আজকে স্মৃতি হয়ে থাকবে। মেঘ আসতেছে, প্রচুর মেঘ হইতেছে, তারপরে বাইরে গেছি, গিয়ে দেখি এমন, তারপরে ভিডিও করতে করতে মেঘ কমে গেছে। তো দিনটাকে একটু উপভোগ করলাম, ভালো লাগলো, এইটাই। আর আপনাদের মাঝে শেয়ার করলাম। সবাই দোয়া করবেন।